আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদের সামনে তারাবির নামাজের নিয়ত ও নিয়ম ও দোয়া কি, সেহরির দোয়া কি, ইফতারের সময় কোন দোয়া পড়তে হয়, তারাবির দোয়া কি, সেই বিষয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তারাবির নামাজের নিয়ত কি সেই বিষয়ে আলোচনা করব। তারাবির নামাজটা হচ্ছে সুন্নত, জামাতের সাথে আদায় করা সুন্নতে মুআক্কাদা। তারাবির নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল তারাউই সুন্নত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। দুই দুই রাকাত করে তারাবির নামাজ আদায় করতে হবে। আর চার রাকাত ফরজের পরে দু রাকাত সুন্নতের পরে তারাবির নামাজ পড়া উত্তম। যার নিয়ত আপনি কিভাবে করবেন? নাওয়াইতু আন আসুমা গাদা মিন শাহরি রমাদান আল মুবারক ফারদাল্লাকা ইয়াল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমি আবার বলছি, নাওয়াইতু আন আসুমা গাদা মিন শাহরি রমাদান আল মুবারক ফারদাল্লাকা ইয়াল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এ বলে আপনাকে রোজার নিয়ত করতে হবে। ইফতারের সময় কোন দোয়া পড়া উত্তম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারের সময় এই দোয়াটা সবচাইতে বেশি পড়তেন। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকা আফতারতু বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকা ওয়া আফতারতু বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এ বলে আপনাকে ইফতার করতে হবে।